হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে গ্রাম বাংলার সুন্দর একটি শীতের সকালের পরিবেশ শেয়ার করব। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
রোদ উঠবে কিনা কি জানি আজকে, কালকে তাও একটু উঠেছিল। ওই ফিঙে ফিঙে পাখি, ফিঙে ওই যে গাছে বসে আছে। তো আমরা বাড়িতে খাওয়ার জন্য, শুধুমাত্র খাওয়ার জন্য, এটা বিক্রি করার জন্য না, এটা আমরা খাওয়ার জন্য লাগিয়েছি। এই হচ্ছে মূলো লাগানো হয়েছে, কিন্তু এখনো মূলো হয়নি, এটা লাগাতে একটু লেট হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে মেথি শাক। মেথি শাক নিশ্চয়ই তোমরা সবাই চেনো। এই শাকে এখানে যত সবজি আছে বাড়িতে খাওয়ার জন্য, তাই এখানে কোনো সার প্রয়োগ করা হয়নি। খুব ভালো লাগে এই শাক খেতে। আর এখানে এই যে পালং শাক লাগানো হয়েছিল, কিন্তু এটা খাওয়া হয়ে গেছে, অল্প আছে, না থাকার মতো, একদম ছোট ছোট। আর এখানে এই দেখো, এখানে লাগানো হয়েছে, এটাকে কি শাক বলে, ঘাসের মতো কি একটা খেসারি শাক না কি একটা বলে। এই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে, ভাজা করেও খাওয়া যায়, আবার ঘন্ট করেও খাওয়া যায়। এখানে ধনেপাতা গাছ লাগানো হয়েছে। আর বাড়িতে খাওয়ার জন্য লাগিয়েছে বলে ওই জন্য সারটার অত দেয়নি, যেরকম হয় সেরকম খায়। কিন্তু এগুলোর স্বাদ দেখ বন্ধ কর, এগুলোর স্বাদ কিন্তু খুব সুন্দর। সার ছাড়া তো, সার ছাড়া জিনিসের স্বাদ আলাদা একদম। এখানে বাঁধাকপি আছে, ওখানে ফুলকপি আছে, ওই সাইডে ওখানটায় ওলকপি আছে। আর পেঁপে, পেঁপে তো আছেই। পেঁপে এগুলো বিক্রি করার জন্য নিজেরাও খাই এটা। আরো যা যা লাগানো হয়েছে সেগুলো দূরে আছে, সেগুলো বিক্রি করার জন্য।
এগুলো হচ্ছে দেশি ওলকপি, এগুলো খেতে বেশি ভালো। দেশি ওলকপি ছোট ছোট হয়, খুব বেশি বড় হয় না এগুলো। পাখির ডাক দেখো কি সুন্দর লাগছে, কিচির মিচির কিচির মিচির করে যাচ্ছে। বন্ধুরা, এইসব পাখির ডাক তো শহর অঞ্চলে শোনা যায় না, এখানে এসে শুনতে পাচ্ছি, এত ভালো লাগছে কি বলবো। ঘন কুয়াশায় দেখো গ্রামের পরিবেশটা দেখো, উপরটা ওদিকটা দেখো, সূর্য তো দেখাই যাচ্ছে না, সূর্য উঠেছে কিন্তু দেখা যাচ্ছে না। আর নারকেল গাছগুলো পুরো কুয়াশায় ঢেকে গেছে, ওই যে নারকেল গাছ পুরো কুয়াশায় ঢেকে গেছে, কি সুন্দর লাগছে দেখতে শীতের সকালটা। চলো আমার সাথে, তোমাদের আরো কিছুটা ঘুরে দেখাই।
ঘন কুয়াশায় মোড়া শীতের সকাল বেশ ভালোই লাগছে। বন্ধুরা, এটা হচ্ছে পাম্প মেশিন, এগুলো না আগে ছিল না, এগুলো হচ্ছে জমিতে জল দেওয়ার জন্য বসানো হয়েছে। এগুলো আমি আগে কখনো দেখিনি। কাকু সকাল সকাল জমিতে জল দেওয়ার জন্য চলে এসেছে। সত্যি পরিবেশটা এত সুন্দর লাগছে। দেখো পেঁপে গাছটা পুরো শিশিরে ভিজে গেছে। এই কুয়াশায় মাকড়সা কি সুন্দর জাল বুনেছে, যেটা কুয়াশার জলে একদম ভিজে গেছে। আর মাকড়সাটাকেও দেখতে পাচ্ছে না কোথায় পালিয়েছে। কলা পাতায় এত পরিমাণ কুয়াশার জল রয়েছে যে আমি দাঁড়িয়ে যেতে গেলেই ভিজে যাব, তাই আমি নিচু হয়ে যাচ্ছিলাম।
বন্ধুরা, আমি এখানে কালকে বিকেলের দিকে এসেছিলাম ভিডিও করার জন্য, তখন তো আর কুয়াশা পড়েনি, আর আজকে আবার সকালে চলে এসেছি। দেখো সর্ষে গাছের উপরে কেমন কুয়াশা পড়েছে দেখো। চলো বন্ধুরা আরেকটু এগিয়ে যাই, আজ যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। বন্ধুরা এই দেখো, এগুলো হচ্ছে বটবটি গাছ, এগুলো বিক্রি করার জন্য লাগানো হয়েছে, এখনো হয়নি বটবটি, সবে ফুল এসছে গাছে। বন্ধুরা এই দেখো, এখানে গাঁদা ফুল আর এই সাইডে সর্ষে গাছ একসাথে লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে। এই পাশেও ফুল, এই পাশেও ফুল, আবার ওই সাইডেও ফুল।